কোনটা? নাক দেখাও, হাত দেখাও, হাত, পা,
বা চুপ
চোখ, কান, কান, চুল, পেট,
পে
আঙুল, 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 জিভ, দাঁত, ওইটা দাঁত, হ্যাঁ চোখ হয়ে গেছে তো।
ডগ
আর তোমার প্যান্ট কই? প্যান্ট,
নেন
ওটা তো জামা, প্যান্ট,
নেন
হ্যাঁ নেন। আর তোমার চুড়ি কই? চুড়ি, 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 চুড়ি। তোমার পায়ের মল কই? মল,
ওয়ান ওয়ান
হ্যাঁ মল।
মুম
তোমার নাম কি?
ও দো
ভালো করে বলো, তোমার নাম কি?
দো
ধ্রুব। আর তোমার দিদি ভাইয়ের নাম কি? দিদি ভাইয়ের নাম? দিদি, দিদি ভাইয়ের নাম কি বলো? ময়ূরী বলো তো, তো ময়ূরী বলে দাও, ময়ূরী না মাম্মাম? ওর নাম কি বলো? ওর নাম কি? ওর নাম, দিদির নাম
মাটি ধরো না।
ময়ূরী না মাম্মাম বলো? এখন পেয়ারা খাবে বলবে না? আচ্ছা টাটা। <laughs>